আপনি কিভাবে বেঁচে থাকবেন? কথা বলছি মোহাম্মদ JUBAYED HOSSAIN। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে বা যেখানে অবস্থান করছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, মানুষ কিভাবে বেঁচে থাকবে, মানুষ কিভাবে মিষ্টি মধুর হয়ে থাকবে, ঠিক সেইভাবে যেমন নদী, আপনারা দেখেন নদীর পানি মিষ্টি হয় কেন জানেন? এই নদী নিজেকে ক্ষয়ে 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 সাগরে গিয়ে পড়ছে, আর এই সাগর সমস্ত নদীর পানি গ্রহণ করছে। নদী এজন্য ভালো থাকে, নদী এজন্য নদীর পানি মিষ্টি হয়, কারণ সে অনবরত, সে সবসময় মানুষকে, প্রকৃতিকে দিয়ে যাচ্ছে, আর এজন্যই সে হয়তো মিষ্টি। আর সাগরের পানি তেতো হয় জানেন, কারণ সাগর সবসময় নিয়ে যাচ্ছে, সাগর সবসময় গ্রহণ করছে, কাজেই সাগরের পানি তিতা হয়। আপনি যখন কাউকে কিছু দিতে না পারবেন, আপনি শুধু গ্রহণ করবেন, তখন কিন্তু আপনিও তেমনিভাবে তিতো হয়ে যাবেন। কাজেই প্রত্যেকটা মানুষকে নদী হতে হবে, আর নদী হতে হলে নিজেকে ক্ষয়ে ক্ষয়ে জীবন শেষ করে দিতে হবে। পাশাপাশি ড্রেন বা কোনো গর্তের পানি দুর্গন্ধময় হয়, কারণ কি জানেন? কারণ সে স্থবির, সে স্থির, তার দেওয়ার কিছু নেই, সে কিছুই দিতে পারে না, সে থেমে থাকে, কাজে তার কিন্তু কোনো মূল্য নেই, তার কাছ থেকে সবসময় দুর্গন্ধই বের হয়। সেজন্যই আপনিও যদি কিছু দিতে পারেন তাহলে আপনি ভালো থাকবেন। দিতে থাকলে মিষ্টি হবেন, নিতে থাকলে তেতো হবেন, আর থেমে থাকলে মানুষের কাছে অগ্রহণযোগ্য হবেন, গ্রহণযোগ্য হবেন না। কাজেই প্রত্যেকটা মানুষ নদী হওয়া প্রয়োজন। যদিও সে কিছু নিতে না পারুক, অন্তত দিন শেষে সে তৃপ্তির ঢেকুরটুকু সে দিতে পারবে। দিন শেষে যখন বালিশে মাথা রেখে শুতে যাবে, তখন সে একটা আত্মতুষ্টির একটা বহিঃপ্রকাশ ঘটবে তার ভিতরে। তার ভিতরে ডোপামিন নামক যে হরমোন, সেই হরমোনটি নিঃসৃত হবে, ফলে অনেক রোগবালাই থেকে সে রক্ষা পাবে এবং মহান সুবহানাল্লাহ তাআলার কাছে একজন প্রিয় মানুষ হবে। মহান আল্লাহ তাআলাও বলেন, একটা মানুষের অনেক দায়িত্ব, একটা মানুষকে কিন্তু মানুষের জন্য নিবেদিত প্রাণ হতে হবে। এই জন্যই কথায় বলে মানুষ মানুষের জন্য। এ কথাটি যেন আমরা শুধু মুখে না বলি, আমরা আমাদের কাজে কর্মে দেখাতে পারি। দুই দিনের এই দুনিয়ার মায়ায় পড়ে আমরা নিজেকে কত না কিছু ভাবছি, আমরা নিজেকে কত না অহংকারী করে তুলছি, অথচ একটুকু ভেবে দেখছি প্রকৃতি আমাদের জন্য অফুরন্ত অফুরন্ত নিয়ামত আমাদেরকে দিচ্ছে। আমরা কি কখনো প্রকৃতিকে সুন্দর রাখার, প্রকৃতিকে সৌন্দর্য করার, প্রকৃতির উপর যে আমাদের দায়িত্ব আছে সেটা কখনো ভাবি? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত কিছু দিয়ে সাজিয়েছে আমাদের ভোগ করার জন্য, প্রকৃতির সমস্ত কিছু তিনি উজাড় করে দিয়েছেন, সব কিছু সৃষ্টি করছেন এই শ্রেষ্ঠ মাখলুকাতের জন্য। অথচ আমরা আমাদের হৃদয়টাকে, আমরা আমাদের সমাজটাকে, আমরা আমাদের চারপাশটাকে আমাদের হিংসা, অহংকার, গর্বে একেবারে তছনছ করে ফেলেছি, একেবারে সব শেষ করে দিয়েছি। আমরা কখনোই ভাবি না, আমরা কখনোই ভাবি না এই সংক্ষিপ্ত জীবনের, এই সংক্ষিপ্ত দুনিয়ার মায়া ছেড়ে একদিন চলে যেতে হবে, সেদিন হয়তো আমার কিছুই থাকবে না, শুধু এতটুকুই থাকবে মানুষের জন্য ভালোবাসা, মানুষের জন্য ভালোবাসা, প্রকৃতির জন্য ভালোবাসা।